রুটি কাপড়ার মকান অর্থাৎ খাদ্য বস্ত্র বাসস্থানের দাবি এবং ইনসাফ চেয়ে ব্রিগেড সমাবেশ ডিওয়াইএফআই এর। শহরের একাধিক জায়গা থেকে ব্রিগেডমুখী মিছিল রবিবার সকাল থেকেই ছিল চোখে পড়ার মতো। আর বাংলার মাটি বাংলার জল গান দিয়ে শুরু হয় মূল সমাবেশ। এই গানকেই রাজ্য সঙ্গীত হিসেবে বেছে নিয়েছে মমতা সরকার। তবে গানের কিছু লাইন এদিক ওদিক করার প্রস্তাব দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। সে নিয়ে বিস্তর বিতর্ক ও সমালোচনা হওয়ায় গানের লাইন অক্ষুণ্ণ রাখা হয়। এবার গণসঙ্গীতের বদলে রাজ্য সঙ্গীত দিয়ে ব্রিগেড সমাবেশ শুরু ডিওয়াইএফআই এর। জেলার প্রত্যন্ত প্রান্ত থেকে শহরের একাধিক জায়গা থেকে ছাত্র, যুব সহ প্রবীণদের জমায়েত ব্রিগেডে ছিল চোখে পড়ার মতন। এদিকে মূল সমাবেশের আগের দিন পাম অ্যাভিনিউ গিয়ে বুদ্ধদেব ভট্টাচার্যের বার্তা নিয়ে আসেন ডিওয়াইএফআই নেতৃত্ব। সূত্রের খবর, মীনাক্ষীর হাত ধরে বড় ব্রিগেডের বার্তা দিয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী। Calcutta news.